আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে হচ্ছে এই গুঁড়া মাছটা চচ্চড়ি করব। তো এখানে এরপর দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, তারপরে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, পরে মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো যে যার পরিমাণ মতো দেবেন। এরপর দিয়ে দিলাম হচ্ছে এই যে দুইটা ছোট আলু কুচি আর দুইটা টমেটো। এবার সবশেষ এবার হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণের পরে পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু দেওয়া শেষ। এবার আমি এটা হাত দিয়ে মেখে দেব। তো মেখে দিলাম, মাখা হয়ে গেছে। এখন হাত ধুয়ে একটু পানি দিয়ে দেব। তো হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দেব। ঢেকে দিলাম। এবার চুলা অন, বাস এখন অপেক্ষা করব হওয়া পর্যন্ত। এই তো হয়ে গেছে। আরেকটু ঝোলটা একদম সিদ্ধ হয়ে গেছে, আলু সব কিছু পারফেক্ট হয়ে গেছে। খালি আরেকটু ঝোলটা আনাইয়া বাস তুলে ফেলবো। তো জালটা বাড়াই দিলাম। এই যে এরকম যদি চচ্চড়ি করতে চান তাহলে হচ্ছে এর ভিতরে কোনো প্রকার রসুন আর জিরা ইউজ করবে না, তাহলে এটার আসল টেস্ট পাওয়া যাবে না। তো চুলা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। আমি এটুকু ঝোল রাখবো হালকা। তো এই তো হয়ে গেছে আমার ছোট মাছের চচ্চড়ি।